আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাকে যে এক ভাই কমেন্ট করছেন যে, হুজুর, যে কম্পন জ্বর, কাঁপিয়া কাঁপিয়া জ্বর উঠলে এটা কিভাবে ভালো হয়? কোনো ডাক্তারের কাছ থেকে ওষুধ বড়ি খাওয়ার পরেও সে কম্পন জ্বর ভালো হয় না। তাহলে এটার জন্য আপনার কাছে সেবা আছে কি? ইনশাআল্লাহ, অবশ্যই আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি তে পৃথিবীতে এমন কোনো রোগ নাই যে তার যে ঔষধ নাই, এমন কোনো রোগ নাই। তে আলহামদুলিল্লাহ, সেবা অবশ্যই আছে। তে কম্পন জ্বরের জন্য আপনারা <clears throat> যে বিষয়টা আপনাদের কাছে হাজির করছি, তে এখন এই আমার যে চ্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন, যদি ফেসবুক থেকে দেখেন, আলহামদুলিল্লাহ, আপনারা ফলো করে যাবেন এবং কি কমেন্ট করবেন, লাইক করবেন এবং কি শেয়ার করবেন, আলহামদুলিল্লাহ। আর যদি কেউ ইউটিউব থেকে দেখেন, তাহলে আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব যারা করছেন, আলহামদুলিল্লাহ, তাদেরকে আমি মন থেকে ভালোবাসা জানাই। আর যারা সাবস্ক্রাইব করেন নাই, তারা দেখতে থাকেন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। আমরা নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের সামনে আপলোড করার চেষ্টা করি। যে বিষয়গুলো আপনারা জানার জন্য, শেখার জন্য আপনারা নিজেরাই করতে পারবেন, ইনশাল্লাহ আমরা ওই কাজগুলাই করে থাকি। এবং কি আমার এগুলা পরীক্ষিত জিনিসগুলো আপনাদের কাছে সামনে হাজির করে থাকি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাধ্যমে এই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কি ধরনের চিকিৎসার বিষয় জানার যদি থাকে, তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি সেই বিষয়ে আপনাদের সামনে ভিডিও বানাবো। আর বেশি দীর্ঘায়িত করব না। এখন চলেন আমরা মূল পর্বে চলে যাই। সেটা হচ্ছে যে কম্পন জ্বর কোনোভাবেই থামছে না। একদিন দুই দিন পর পর কম্পন জ্বর হয়, শরীর ঝাঁকি দিয়ে ঝাঁকি দিয়ে শরীরে জ্বর আসা যায়। কিন্তু এই জ্বরগুলা সিরাপ কিংবা বড়ি বা হোমিও এই সমস্ত খাইলেও কোনোভাবেই কমছে না। তাহলে আপনি কি করবেন? আমার স্ক্রিনের মধ্যে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা আপনারা লিখবেন লাল কালি দিয়ে অথবা মেশকো জাফরানের কালি দিয়ে লিখবেন। লেখার পর আপনারা মাদুলিতে ভরবেন, ভরে ওনার গলার মধ্যে দিবেন। আর আমার সামনে স্ক্রিনের মধ্যে আরেকটি গাছ দেখতে পাচ্ছেন। এই গাছের যে শিকড় আছে, এই নিচের শিকড়গুলা তার ছেলে হলে ডান হাতে বেঁধে দিবেন, আর মেয়ে হলে বাম হাতে বেঁধে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে কুরআনুল কারিমের পাওয়ারে এবং কি গায়েবী শক্তির মাধ্যমে আপনাদের এই কম্পন জ্বরগুলা আল্লাহ তাআলা শেফা দান করবেন। কিন্তু যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাদের মাধ্যমে এই জিনিসগুলা লেখাবেন। যে ব্যক্তি নামাজ কালাম পড়ে না, তাকে দিয়ে লেখাবেন না। এটা আমার আপনাদের কাছে আবেদন। আর বিশেষ করে হচ্ছে যে এই কাজটা করতে হলে আমার কাছ থেকে এজাজত নেওয়ার পর আপনি এই কাজটার মধ্যে নামবেন, নচেত এই কাজটার মধ্যে নামবেন না। কারণ এখানে অনেক কিছু লুকায়িত আছে, এই লুকায়িতগুলা আপনাদের সামনে প্রকাশ করতে পারছি না। এই আপনি ফোন করে আমাকে সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।